আমি উঠার সময় দেখেছি অনেকগুলো তরুণ বাচ্চা এখানে এসেছেন। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি এখানে কি জন্য এসেছেন, বলছে আমরা জিয়ার সৈনিক। এটাই আমাদের নেতার প্রতি ভালোবাসা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আন্দোলন সংগ্রাম করতে করতে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে পার্টি কোনো না কোনো ভাবে আন্দোলনের মাধ্যম দিয়ে দায়িত্ব দিয়েছেন। এই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকেও যেভাবে দিয়েছেন, এই থানার সভাপতি সেক্রেটারিকেও ঠিক একইভাবে দিয়েছিলেন, আবার দেবে। মহানগরে যারা নেতৃবৃন্দ হয়েছেন, যারা নেতৃবৃন্দ হবেন, তাদেরকেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিচক্ষণ নেতৃত্বের কারণে মাঠ থেকে খোঁজ খবর নিয়ে নেতৃত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের অনুকম্পায় এই পার্টিতে পদ পেয়েছি আমরা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, বাংলাদেশ নিয়ে কোন দেশের ষড়যন্ত্র? কোন দেশের ষড়যন্ত্র জোরে বলেন? বাংলাদেশের ভিতরে বাংলাদেশ নিয়ে কোন দলের ষড়যন্ত্র? বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের নাগরিক যারা ছিল, বাংলাদেশের নাগরিক যারা আছে, কোন দলের ষড়যন্ত্র? আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রেতাত্মারা কি মরে গেছে? মরে নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই কথাগুলো বলার কারণ আমি সাধারণত আমাকে নিয়ে আলোচনা সমালোচনা হলে আমি চুপ থাকার চেষ্টা করি। দুইটা ঘটনার ব্যাখ্যা দিব আজকে। পাঁচ তারিখের পরে এগারোই আগস্ট মতিঝিলের একটা ঘটনা ইসলামিক ব্যাংকে কেন্দ্র করে নিয়ে আমাকে হেডলাইন করা হয়েছিল, মনে আছে আপনাদের? আমি কিন্তু এইটার প্রতিবাদে একটা ফেসবুকে স্ট্যাটাসও দেই নাই। আজকে এই সভা থেকে বলতেছি, মতিঝিলের মতিঝিল সহ ঢাকা শহরের সারা বাংলাদেশে যখন নৈরাজ্য শুরু হলো, আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় দলবদ্ধভাবে দখলদারিত্ব শুরু করলো। তখন বিএনপির নাম আসতেছে যে বিএনপি এটা করতেছে, বিএনপি ওটা করতেছে, বিএনপি ওটা করতেছে। তখন আমাদের কর্মসূচি আসতো পাড়া মহল্লায় আমরা নৈরাজ্যের বিরুদ্ধে মিছিল করব। আমরা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের তিন চারটা থানা নিয়ে মতিঝিল সহ দিলকুশা আশপাশ দিয়ে মিছিল শুরু করলাম। মিছিল শুরু করার ভিতরে হঠাৎ করে দেখি আমাদের উপরে কাচের বোতল এবং ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে। আমরা চিন্তা করলাম এইখানে হয়তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কথা ছিল বা ঘটবে, আমরা এখান থেকে ব্যাকফুটে চলে যাই। আমরা যার যার মতো করে জায়গা মতো চলে আসলাম। পরবর্তীতে শুনি ইসলামিক ব্যাংকের ঘটনা। ইসলামিক ব্যাংকের ঘটনায় পার্টি তদন্ত করলো, মিডিয়া তদন্ত করলো, পিবিআই তদন্ত করলো, আমাদের কোন নেতা কর্মীকে ইসলামিক ব্যাংকের আশপাশে পায় নাই এবং কোন ঘটনার সাথে সম্পৃক্ত হয় নাই।
আমাদের নামে আমার কাছে তিন চার দিন আগে একটা ফোন আসলো, একজন সাংবাদিক ফোন দিয়েছে, বললো ভাই দুইজন সাংবাদিক আপনার সাথে দেখা করতে চায়। বললাম কেন ভাই, সাংবাদিক আমার সাথে কি জন্য দেখা করতে চায়? বললো যে ভাই আপনার এগেনস্টে নিউজ করার জন্য দশ বারো জন সাংবাদিককে ফান্ডিং করা হয়েছিল, সেই ফান্ডিং এর টাকা দুইজন সাংবাদিক পায় নাই, তারা এখন আপনার পক্ষ হয়ে তাদের এগেনস্টে নিউজ করতে চায়। আমি বললাম আমার কোনো প্রয়োজন নাই ভাই, আমি এইসব নোংরা পলিটিক্সে সম্পৃক্ত হতে চাই না। এরা আওয়ামী লীগের দালাল, এরা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নিউজ করেছে, আমি তাদের সাথে কখনো হই নাই। আমি জাতীয়তাবাদী শক্তি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাহেবের সৈনিক। আমার মনোবল ভাঙা এত সহজ না, সহজ না, সহজ না। আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল করে বিএনপি, আমার দাদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের দল করে বিএনপি, আমার মা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল করে বিএনপি, এবং আমি যেখানে বিয়ে করেছি সেই পরিবারও বিএনপি। আমাকে দমানো মুচড়ানো এত সহজ নয়, সহজ নয়। মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে ভিউ বাড়াইতে পারেন, কিন্তু রবিউল ইসলাম নয়নের মনোবলকে কখনো ভাঙতে পারবেন না, ভাঙতে পারবেন। আমি যদি অন্যায় না করে থাকি, আমার অন্যায়কে, অন্য মানুষের অন্যায়কে আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। সকল আপনাদের সকলকে ধন্যবাদ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল, চকবাজার থানা যুবদল, এই চকবাজার থানা যুবদলের উনত্রিশ নম্বর ওয়ার্ডের আর একটা ইউনিটে আমরা কর্মী সভা করেছি। সেইখানে বলেছি চকবাজার থানা যুবদল, চকবাজারের উনিশ নম্বর ওয়ার্ড যুবদল সর্বদা আন্দোলন সংগ্রামে হাদি সেলিমকে, বুবা সেলিমকে প্রতিহত করে সর্বোচ্চ লড়াই সংগ্রাম করে গিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদের সামনে অনেক বিপদ। আমাদের দল এবং আমাদের দলের নেতা কর্মীদেরকে নিয়ে বিভিন্ন আওয়ামী লীগের প্রেতাত্মারা, স্বৈরাচারের দোসররা, বিভিন্ন হলুদ মিডিয়া অন্যায় করতে চায়। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের যদি তিল পরিমাণ কোনো অন্যায় পায়, ওরা তাল বানিয়ে মিডিয়ার সামনে উপস্থাপন করবে। সহযোদ্ধা ভাইরা আমার, আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে হবে। আমাদেরকে এই পাঁচ তারিখের আগে সতেরো বছর যে স্বৈরাচারের দোষর ছিল, তাদের এই অন্যায় অপকর্মগুলো ফুটিয়ে তুলতে হবে। আমাদের নেতাকর্মীরা, যেহেতু খন্দকারের নাম রবিউল ইসলাম নয়ন মহানগরের সভাপতি সেক্রেটারি আছেন, একাশিটি আংশিক ওয়ার্ড এবং চব্বিশটা থানার নেতাকর্মীরা ফোন করে বলে, ভাই আওয়ামী লীগের এক নেতাকে ধরে নিয়ে দিয়ে আসলাম, থানার পাঁচানি মামলা দিয়ে চালান করে দিল ভাই, ও তো আবার কোর্ট থেকে জামিন হয়ে আসছে, আমাদের কি করণীয় ভাই? আমরা তো আওয়ামী লীগের ছাত্রলীগের সম্পাদক, joint secretary, first joint secretary, vice প্রেসিডেন্টদেরকে যদি ইনফরমেশন দিই যে ওইদিকে আছে, পুলিশ ধরতে চায় না। আরে ভাই, পুলিশ ধরতে চাবে কেন? পুলিশ তাদের পকেট ভরতে চায়, আর না হলো স্বজন প্রীতি করতে চায়, না হলো স্বৈরাচারের দোসর। যে লোক, যে পুলিশ বলেন আর প্রশাসন বলেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে না ধরবে, তাকেই মনে করবেন স্বৈরাচারের দোসর। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এইদিকে আমাদেরকে সজাগ রাখতে হবে এবং কোন সংস্থার উপরে নির্ভর না করে আমাদের দলকে শক্তিশালী করতে হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণ যুব দল জিন্দাবাদ, উনত্রিশ নম্বর ওয়ার্ড যুব দল জিন্দাবাদ, চকবাজার থানা যুব দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।